প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। তো এ পর্বের আলোচ্য বিষয় হচ্ছে রাজনীতিবিদদের ব্যাপারে আমাদের একশো ভাগ কঠোর হতে হবে। অর্থাৎ রাজনীতিবিদরা আমাদের দেশে স্বাধীনতার পর থেকেই হচ্ছে মানুষের সেন্টিমেন্ট, মানুষের আবেগকে হচ্ছে কাজে লাগিয়ে একটা সহানুভূতি পাওয়ার চেষ্টা করেছে। যেমন মনে করুন, কোনো একজন জনপ্রিয় নেতা যখন মারা যান, দেখা গেল তার স্ত্রী অথবা তার সন্তানেরা যে কোনো কেউ অথবা বেশ কয়েকজন মিলে আপনার মনোনয়ন পাওয়ার চেষ্টা করেন আর কি, সংসদীয় নির্বাচন অথবা আপনার স্থানীয় সরকার নির্বাচনে হচ্ছে তারা জনগণের এই সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে জয়যুক্ত হওয়ার চেষ্টা করেন এবং অনেক ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু সফল হয়েছেন। এবং দেশের যে দুটো বড় রাজনৈতিক দল যারা হচ্ছে বারবার ক্ষমতায় এসছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় বলেন অথবা যেভাবেই বলেন, এই ধরনের পরিবারগুলোর কিন্তু আপনার মানে এই ধরনের পরিবারগুলোই হচ্ছে আপনার বড় বড় রাজনৈতিক দলগুলোকে তৈরি করেছে। যেমন শেখ মুজিব তৈরি করেছিল হচ্ছে আপনার আওয়ামী লীগ, মানে বর্তমান আমরা যে যে আওয়ামী লীগটাকে আমরা চিনি আর কি। তো শেখ মুজিব মারা যাওয়ার পর হচ্ছে তার তার মেয়ে হচ্ছে হাল ধরে আর কি। যতদিন হাল ধরেনি ততদিন পর্যন্ত বিএনপির অবস্থা কি, আওয়ামী লীগের অবস্থা কিন্তু ভালো ছিল না। তো একই কথা বলা যায় হচ্ছে আপনার বিএনপির ক্ষেত্রে। জিয়াউর রহমান যখন শহীদ হন, এরপর কিন্তু আপনার বিএনপির অবস্থা ততদিন পর্যন্ত কিন্তু শক্ত হয়নি যতদিন পর্যন্ত না Khaleda Zia বিএনপির হাল ধরেননি। অর্থাৎ পারিবারিক রাজনীতির ব্যাপারটা হচ্ছে অনেকটা আমাদের এই সেন্টিমেন্ট নির্ভর আর কি। কিন্তু এই ধরনের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে ধরুন এখন Khaleda Zia অসুস্থতা এবং তার যে মানে ট্র্যাক রেকর্ড অন্তত শেখ হাসিনার সাথে তুলনা করে, এমন না যে এমন না যে Khaleda Zia আমলটা মানে এমন মানে আহামরি খুব ভালো ছিল আর কি। হ্যাঁ, শেখ হাসিনা শেখ হাসিনার আমল থেকে অবশ্যই ভালো ছিল, কিন্তু কথা হচ্ছে এমন মানে যেভাবে যতটা ভালো হওয়া দরকার ছিল ততটা ভালো কিন্তু তারা হয়নি। কিন্তু এরপরও যেহেতু আমরা Khaleda Zia চেয়ে খারাপ মানে দুর্নীতিবাজ শেখ হাসিনাকে আমরা দেখেছি, সেহেতু এখন Khaleda Zia কে আমাদের তুলনামূলকভাবে অনেক ভালো মনে হচ্ছে। কিন্তু এটা কি এটা কি সঠিক চিন্তা ভাবনা? আমরা কি তাহলে কঠোরভাবে রাজনীতি রাজনৈতিক এসব নেতা নেতৃত্বের ব্যাপারে তাহলে কি আমরা আমরা বলতে পারবো, বুকে হাত রেখে বলতে পারবো যে আমরা খুব কঠোরভাবে তাদেরকে নিয়ে চিন্তা করছি? এখন অনেকের মনে হতে পারে এরা তো করছে রাজনীতি, এদের ব্যাপারে কঠোর হওয়ার কি আছে? কঠোর বলতে এবং কঠোর হওয়া বলতে আমি আবার কি বোঝাচ্ছি? কঠোর হওয়া মানে হচ্ছে ধরুন একজন রাজনীতিবিদ আপনার মিথ্যা বলল কোনো একটা, সেটিকে আমরা মেনে নিব? তিনি শুধু নেতা বলে, কোনো একটা বড় দলের নেতা বলে কি আমরা সেটা মেনে নিব? তাকে আমরা সম্মান করব? তাকে আমরা ভোট দিব? যদি তিনি কোনো একটা মার্কার মার্কা নিয়ে দাঁড়িয়ে পড়েন, ধরুন ধানের শীষ নিয়ে কেউ দাঁড়িয়ে পড়লেন, তাকে কি আমরা, আমাদের কি সমর্থন দেওয়া উচিত? ধরুন আমরা বিএনপিকে পছন্দ করি অথবা ধরুন জিয়াউর রহমানকে পছন্দ করি যারা, আমাদের কি উচিত মানে যা বিএনপি যাকে তাকে এই যে আপনার এই যে তাদের যে কমিটি আর কি, হ্যাঁ তাদের কমিটি, স্থায়ী কমিটি আপনার যাকে তাকে মনোনয়ন দিয়ে দিল, সেটাকে আমাদের কি উচিত সেটা মেনে নেয়া? শুধুমাত্র আমরা ধানের শীষকে আপনার সমর্থন করি বলে? ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা কিন্তু করা উচিত না। এবং এই যে আমরা যে কঠোর হতে পারি না, তাই না, আমরা যে কঠোর যে হতে পারি না, এবং মানে একেবারে আমরা যে আমাদের যে বারবার ক্ষমা করে দেওয়ার যে একটা একটা যে প্রবণতা, হ্যাঁ, এর জন্য রাজনৈতিক রাজনীতিবিদরা এবং রাজনৈতিক দলগুলো না আর পরিবর্তন হয় না। যেমন ধরুন বিএনপিতে, বিএনপি আওয়ামী লীগ এগুলোতে কিন্তু দলের ভিতরে কোনো কোনো গণতান্ত্রিক কোনো প্রক্রিয়া নাই। দলীয় প্রধান যা বলবেন তাই হচ্ছে আইন, দলীয় আইন, দলীয় সিদ্ধান্ত। অন্তত এভাবে দেখিয়ে না হয় যে দলীয় প্রধান এটা কোনো একটা সিদ্ধান্তের ব্যাপারে দলীয় প্রধান আপনার একটা সিদ্ধান্ত দিয়েছেন অথবা তিনি সম্মতি দিয়েছেন, তার উপর নির্ভর করে হচ্ছে বলা হয় হচ্ছে হ্যাঁ এটা এটা হচ্ছে দলীয় সিদ্ধান্ত। তো এখন দেখুন Khaleda Zia, হ্যাঁ তার তিনি অসুস্থ হয়েছেন, এটা খুবই খারাপ ব্যাপার। মানে তিনি অবশ্যই মানে শেখ হাসিনার মাধ্যমে তিনি স্লো পয়জনের শিকার হয়েছেন, তিনি এখন প্রায় বলতে গেলে মৃত্যুশয্যায়। কেউ কেউ বলছেন, যেটা অবশ্যই মানে নিশ্চিত না, কেউ কেউ বলছেন এরকম বিভিন্ন টক শোতে এসে যে Khaleda Zia নাকি আসলে তিনি নাকি আসলে মারাই গেছেন, তিনি ক্লিনিক্যালি ডেড আর কি, তাকে লাইফ সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে। তো একজন এরকম রাজনীতি রাজনৈতিক বিষয়ে একজন কথা বলেন, আমি বিশ্লেষক বলবো না, তার নাম তিনি হচ্ছে মিনা ফারা। তো মিনা ফারা ম্যাডাম হচ্ছে Khaleda Zia র ব্যাপারে খুবই একেবারে খড়গহস্ত আর কি। তার আবেগের ব্যাপারটা আমি বুঝি, আমি সমর্থনও করি, কিন্তু হ্যাঁ Khaleda Zia র কি চিকিৎসা পাওয়ার কি কোনো অধিকার নাই? অবশ্যই অধিকার আছে। কিন্তু আমি একটা প্রশ্ন করি, এইসব নেতা নেত্রীরা প্রত্যেকেই কিন্তু প্রবীণ নেতা নেত্রীরা কিন্তু প্রত্যেকেই কিন্তু অসুস্থ, এবং তারা করেন কি, অসুস্থ হওয়ার পর সাথে সাথেই হচ্ছে বিদেশে দৌড় দেন। তাদের টাকার অভাব নাই, তাদের ভিসা পেতে কোনো জটিলতা হয় না, ভিসা তাদেরকে এইসব বিভিন্ন যে দেশে যেতে চায় তাদেরকে ভিসা দিয়ে দেওয়া হয়। সরকারি দলে থাকলে তো অবশ্যই সহজে পেয়ে যায়, বিরোধী দলে থাকলেও হচ্ছে পেয়ে যায়, এমনকি পাতি দলের নেতারাও হচ্ছে ভিসা পেয়ে যায় বিদেশে যে চিকিৎসা করার জন্য। কিন্তু আমরা যে জিনিসটার ব্যাপারে কঠোর হই না, আমরা একটাবার এইভাবে কঠোরভাবে বলি না যে আপনি আপনারা যখন অসুস্থ হন আপনারা বিদেশ চলে যান, উন্নত দেশগুলোতে চলে যান, আর আমাদের যখন অসুখ বিসুখ হয় আমরা চিকিৎসাই পাই না, আমরা ভুল চিকিৎসা পাই। ভালো চিকিৎসা পেতে হলে আমাদের দেশে মোটামুটি যদি খুব একটা বড় ধরনের রোগ না হয় তাহলে আত্মীয় স্বজনের কাছে যেতে হয়। আমি নিজে গিয়েছি, সুচিকিৎসা পেয়েছি যখন পরিচিত ডাক্তারদের কাছে গিয়েছি, যখন পরিচয় পরিচিত হিসেবে গেছি, খুব ভালো চিকিৎসা করেছেন, এমনকি বিনা পয়সাও চিকিৎসা করেছেন, সেজন্য আমি কৃতজ্ঞ। কিন্তু অপরিচিত হলেই কেন যেন জানেন মানে আমাদের দেশে এই যে আপনার চিকিৎসাগুলো যেন ভালো হয় না। ভালো কেন হয় না? এর জন্য সুষ্ঠু পরিবেশ তো তৈরি করতে হবে, তাই না? যাতে ডাক্তাররাও হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ডাক্তার ডাক্তার সাহেবরা হচ্ছে তারা যাতে ভালো ইনকাম করতে পারেন এবং সাথে সাথে মানুষের যাতে সেবা করতে পারেন। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হসপিটাল, আপনার ভালো ঔষধপত্র, ধরুন আমাদের এই যে জেনেরিক ওষুধগুলো দিয়েও তো হচ্ছে আমাদের দেশে কম দামে ওষুধ তৈরি করা যায়। আমাদের দেশে তো ওষুধ তৈরি করার, ওষুধ প্রস্তুত করার হচ্ছে আমাদের যথেষ্ট আপনার অবকাঠামো আছে। কিন্তু এসব নিয়ে না আমরা আর প্রশ্ন তুলি না। এই যে দেখুন Khaleda Zia কে নিয়ে যা হচ্ছে, তাকে তা তাকে তার অবস্থা এতটাই নাজুক যে তাকে বিদেশে নিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে না, তার জন্য নাকি এয়ার অ্যাম্বুলেন্স আসবে। এখন এয়ার অ্যাম্বুলেন্স আসতে দেরি হচ্ছে কারিগরি ত্রুটির কারণে, সেজন্য অন্য জায়গায় অ্যাম্বুলেন্স খোঁজার ইতবসরে হচ্ছে আপনার চীন এবং আপনার বিলেত থেকে হচ্ছে ডাক্তাররা এসে তাকে দেখছেন। তো এখন এই ব্যাপারটা হচ্ছে Khaleda Zia র জন্য, আমাদের কি হবে? যারা Bangladesh এ আছেন আপনারা, আমি না হয় বিদেশে আছি, যারা Bangladesh এ আছেন তারা কি একটাবার চিন্তা করেন এইসব দলকে যারা আপনারা মানে আমরা যারা সাপোর্ট করি, আপনারা যারা দেশে থেকে করছেন এখনো সাপোর্ট করছেন এই দলগুলোকে, একটাবার জিজ্ঞেস করেছেন? ধরুন আপনার নিজের মা অথবা স্ত্রী অথবা আত্মীয় স্বজন কেউ যদি অসুস্থ হয়, সরকার কি এভাবে ডাক্তার ডেকে আনবে বিদেশ থেকে? তো তাদের জন্য তাদের জন্য কেন আলাদা আলাদা ব্যবস্থা, আর আমাদের জন্য কেন একেবারে আমাদেরকে কেন অবজ্ঞা করা হয়? আমরা বিনা চিকিৎসায় মারা গেলেও কেউ কিছু বলে না, সরকারের কোনো মাথা ব্যথা নাই।
তো এই কারণে বলছি যে রাজনৈতিক আপনার নেতা নেত্রী যেগুলো আছে আর কি, রাজনীতিবিদ, হ্যাঁ, তাদের ব্যাপারে হচ্ছে আমাদের জনগণের একশো ভাগ কঠোর হতে হবে। তাদের কথার পান থেকে চুন খসলে হচ্ছে আমরা কোনোভাবে কিন্তু আমাদের ছাড় দেওয়া উচিত না, কারণ হচ্ছে তারা আমাদের জাতীয় জীবন নিয়ে খেলা খেলছে। এই যে দেখুন, সারা পৃথিবীতে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশিদের জন্য, শুধু বাংলাদেশি কেন, পৃথিবীর অন্যান্য যত গরিব দেশ আছে সবার জন্য হচ্ছে এখন দরজা বন্ধ হয়ে যাচ্ছে। তো এই যে আমরা এই গরিব দেশগুলো, আমরা আমরা কি সারা জীবন গরিব থেকে যাব? এই যে Bangladesh এর পাসপোর্ট নিয়ে এখন জাপানে জাপানে টিকে থাকাটা এখন আস্তে আস্তে কঠিন হয়ে যাবে। আমেরিকাতে তো ইতোমধ্যে কঠিন হয়ে গেছে। বিলাত থেকে, আমেরিকা থেকে হচ্ছে বাংলাদেশিদেরকে হচ্ছে একেবারে অপরাধীর মতো করে Bangladesh এ পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমি না হয় একটা বিশেষ ভিসা নিয়ে হচ্ছে এখানে আছি, তবুও হচ্ছে মাঝে মাঝে ভয় হয়। আমার স্ত্রী হচ্ছে ভয় পান যে মানে আমাদেরকে কখন নাকি আবার বের করে দেন আর কি। তো এখনো ভাগ্য ভালো যাদের রক্তের সম্পর্কের কারণে জাপানে আছে, অর্থাৎ আমার আম্মা জাপানি, যার কারণে হচ্ছে আমাকে থাকতে দেয়া হচ্ছে। কিন্তু কতদিন? কারণ আমি তো বিদেশি, তাই না? দিনের শেষে আমি বিদেশি, আমি সম্পূর্ণ জাপানি না। তো এই যে আমাদের পাসপোর্টের যে একটা একটা মানে খুব খারাপ একটা অবস্থান সারা পৃথিবীতে, জিম্বাবুয়ের মতো দেশ হচ্ছে আমাদেরকে জিম্বাবুয়েতে ঢুকতে দিচ্ছে না, চিন্তা করে দেখেন। তো জাতীয় জীবনের যত সমস্যাগুলো আছে এগুলোর জন্য হচ্ছে দায়ী হচ্ছে আপনার এই রাজনীতিবিদরা, অথচ তাদের ব্যাপারে হচ্ছে আমরা কঠোর না। আমাদের যখনই ভোটের ভোটের সময় আসবে তখন আমাদের কিন্তু একশো ভাগ কঠোর হতে হবে এই রাজনীতিবিদদের নিয়ে। কেউ যদি অসংলগ্ন কোনো কথা বলে থাকে তার জন্য হচ্ছে তাকে শাস্তি দিতে হবে। শাস্তিটা কি? আমি বলছি না যে রাস্তায় ধরে জুতা পিটা করতে হবে অথবা ধরে কিছু একটা করে জয় বাংলা করে দিতে হবে, আমি সেটা বলছি না, না না, আমি বলছি ভোট দিবেন না, দলটাকে আর আপনার সমর্থন দেওয়ার প্রয়োজন নাই। নতুন দল আসবে, নতুন রাজনীতিবিদ আসবে, আমরা নতুন সবসময় নতুন নতুনের খোঁজ করব। এভাবেই হচ্ছে আমরা রাজনীতিবিদদের ব্যাপারে, আপনার এই যে রাজনৈতিক নেতা নেত্রী যেগুলো আছে তাদের ব্যাপারে হচ্ছে আমরা কঠোর হতে পারি। তো এই হলো এই এই পর্বের কথাবার্তা আর কি। তো আগামী পর্বে আবার দেখা হবে, তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।